এটা আছে আর একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার পাড়টা তুমি ধরেই বুঝতে পারবে, কোনো ইয়ে নেই না,
হ্যাঁ, কোনো সুতা টুতা নাই, কাজ তো কিন্তু সুতারই, সুতা নাই।
কাজ সুতারই কিন্তু তুমি সুতা নাই।
এই দেখাও একটু, কাজ সুতার কিন্তু সুতা নাই। এটা উল্টা দিকটা, এটা ভাও দিকটা, সুতা নাই। ও এরকম তো কোনো টেনশন না শাড়ি পরতে, খাদ্য চুলকানি কিছুই থাকতো না।
আর এটা দেখাবে তোমাদের ব্লাউজ পিসটা,
ব্লাউজ পিসটা ও দারুন।
খুবই সুন্দর।
যারা টুকটুকে ভরসা আছেন মালিকের মতো, তারা শাড়িটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন।
এটা যাচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে পৈঠানি। এটা আঁচল পোর্শনটা দেখো,
ও এটাও একদম সেই।
একদম সফট কিন্তু।
এটা আশা করি ভিডিও দেখেও আপনারা বুঝবেন যে কতটা সফট। আমি ধরছি যে কেমন না, আপনারা আইলে বুঝবেন, না খুললেও বুঝবেন যে কতটা সফট।
আর এটার মধ্যে ওই সেম তুমি যেমন রেশম সুতার কাজ, একদম টেনশন নেই, একদম মানে পিওর যেমন, কিন্তু দামটা এক্সপেন্সিভ না, রেঞ্জের মধ্যেই আছে।
সেম রেশম সুতার কাজ করা, টেনশন নেই, টেনশন মুক্ত রেঞ্জের মধ্যে। আজকের এই ভিডিওটা দেখা, আমার ভিডিও দেখা যারা লাইক কমেন্ট শেয়ার করো তাহলে স্পেশাল কি রাখছো?
নিশ্চয়ই আমরা শ্রী বালাজি টেক্সটাইলস ওদের জন্য একটা স্পেশাল অফার রেখেছি। যারা কাস্টমার আছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট আছেই, আর যারা আমাদের ভিডিওটাকে শেয়ার করবে আর লাইক করবে তাদের থেকে দশ জন একটা গিভঅ্যাওয়ে পাবে। এই সুন্দর জামদানি শাড়িগুলো ওরা দশ জন দশটা পাবে।
দশ দশ টাকা।
কিন্তু এটা কিন্তু আমরা লটারি বেস করব, লটারি করে লটারির মাধ্যমে যারা পাবে ওদেরকে দশটা শাড়ি দেওয়া হবে।
তো আশা করি দেখে লাইছেন শাড়িটা, যে জামদানি শাড়িটা শুধুমাত্র একটা লাইক কমেন্ট এবং শেয়ার করলেই আজকের এই ভিডিওটা আপনার পেয়ে লাগবেন এই একটা সুন্দর জামদানি শাড়ি। তাহলে দেরি না করে আজকে ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
দিদি এটা একটা মটকার মধ্যে আছে, আমি আগেও তোমাদেরকে একটা মটকার মধ্যে দেখেছি, এটা একটা হার্ড ম্যাটেরিয়াল, আর এটা কিন্তু একটু সফট, তুমি ধরে বুঝতে পারছো, একদম হালকার মধ্যে আছে।
হ্যাঁ, একদম হালকা, একদম হালকা
আর পুরোটা শাড়ির আঁচলের মধ্যে বালু এক কালার, আর আঁচলের জায়গাটাতে যাবে তোমার বালুচুরি ডিজাইন।
এটা, আর পুরোটা বডি এক কালারের না? আচ্ছা,
একটু ডিজাইনটা জুম করে দেখলে তুমি দেখতে পারবে,
খুবই সুন্দর আঁচলটা।
খুবই সুন্দর। এটা একটা আছে ইক্কাতের উপরে, একটু প্রিমিয়াম রেঞ্জের মধ্যে আছে।
ও ও
আর এটা যাবে তোমাদের, আর এটা ব্লাউজ পিসটা যাবে মনে হয়।
জামাইরা কিন্তু শাশুড়িরা দিলে তাহলে কিন্তু শাশুড়ি কিন্তু ইলিশ মাছ কিন্তু আস্তে আস্তে খাওয়াইবো জামাইরা রে। কেউ না জামাইরে আমি আজকে ইলিশ মাছ আস্তেই খাবো, জিয়ে খাওয়াইতাম না, জিটি খাওয়াইতাম, এক বছর খাওয়াইবো।
এটা সফটনেস তোমরা বুঝতেই পারছো কতটা আছে।
একদম দারুন দারুন। এই যে দেখো কতটা সব দেখছো নি, মানে কয়া লাভ নাই। শাশুড়িরা জামাইয়ের জামাইয়ের থেকে আগে ডিমান্ড করে বলে জামাই ইলিশ মাছ কিন্তু এক বছর খাওয়ামো, শাড়ি কিন্তু কেমন দিতে হইব।
এটার প্রাইসটা আছে টোয়েন্টি সেভেন ফিফটি, মানে সাতাইশশো পঞ্চাশ টাকা, তারপর তো টেন পার্সেন্ট আছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ও সেই টুকটুকে বেনারসি।
এটা একটা বেনারসি, এটা আঁচলের কাজটা,
আচ্ছা, একটু বডিটা দেখাই। এই যে এক কালার বডিটা।
এটা বডিটা যাবে প্লেনের মধ্যে।
ও পছন্দ করে অনেক আছে বেনারসিটা প্লেন পছন্দ করে।
যারা প্লেন বেনারসি চায় তারা কিন্তু, হ্যাঁ প্লেন পছন্দ করে তারা কিন্তু এটা আরামসে নিতে পারে।
দারুন দারুন, একদম অসাধারণ। আমি একদম ছোট্ট করে দেখাইতাছি, দেখি এটা বলে ফোল্ড হয়, দেখি কতটা ফোল্ড হয়। এই যে একদম ছোট্টই আছে বেনারসি।
এটার মধ্যে কালার অপশন তো অনেকই আছে। আর এটা রেঞ্জটা যাবে পাঁচ হাজার পাঁচশো টাকা, তারপর তো ten percent off আছে।
ten percent ডিসকাউন্ট। আবার মাঝখানে সবাই কয়ে দিই, যারা আমার আজকের ভিডিওটা লাইক করবেন শেয়ার করবেন, তার মধ্যে দশ জন লেগে থাকবো স্পেশাল করে একটা জামদানি শাড়ি, মানে একটা না দশ জন দশটা পাইবো। আর এটা লাকি ড্রয়ের মধ্যে করা হইবো, যার ভাগ্যে থাকে সেই। তো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন কিন্তু।
আর শ্রী বালাজি টেক্সটাইলস এর পেজটাকেও বেশি করে শেয়ার করে দেবে। এটা আরেকটা আছে বেনারসি, এটা ব্রাইডাল রেঞ্জের মধ্যে আছে।
এটা কি ব্রাইডাল রেঞ্জের। ও ব্লাউজ পিসটা কি সুন্দর বাবা।
এটা যাবে ব্লাউজ পিসটা
এই যে আঁচলটা, এটা ব্লাউজ পিসটা দারুণ ব্লাউজ পিসটা।
আছে, আর এটা যাবে ব্লাউজ পিসটা, আর এটা পুরোটা জালের।
এই যে অল ওভার বডিটা, আর শাড়িটা তো কিতা কইতাম, ও দারুণ দারুণ দারুণ, হুম দারুণ।
এগুলো কিন্তু একদম পিওর, এগুলো সেমি না, সেমি আছে আমাদের কাছে, কিন্তু এগুলো পিওরের মধ্যে দেখাচ্ছি।
সেমিনার। আচ্ছা ও
এটা আছে আরেকটা বেনারসির কালেকশন, আঁচলটা যাবে এমন হেভি বর্ডার, আর
এই যে বডিটা, ও গ্রিনের মধ্যে দারুণ
যাবে বর্ডার। এটা হালকা হালকা একটু ডুয়েল টোন, একটু লাইট আর ডিপের মধ্যে যাচ্ছে হালকা।
হালকা।
পাড়ের ডিজাইনটা তো রয়েছে।
এই যে
চার হাজার দুশো, তারপর ডিসকাউন্ট তো আছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট না
টেলারিং লাইনে আছো তুমি তো বুঝতেই পারো হ্যান্ড ওয়ার্কের দামের প্রাইসটা কত।
একদম। হ্যাঁ দাম না শুধু আমি কাপড়টা হাতে ধরেই বুঝে লেছি যে কাপড়টা কিরকম, মানে
আশা করি আপনি তোমার কাছে ভালো লেগেছে।
অবশ্যই অবশ্যই দারুণ দারুণ। মানে হাত যারা পরে তারা ধরলেই বুঝতে পারছে এটার কোয়ালিটি কিটা, কইতে হইতো না, খুললা কইতে হইতো না।
আর নেকলেসের তো ডিজাইনটা দেখো খুব সুন্দর, পুরো অরিজিনাল হ্যান্ড ওয়ার্কের মধ্যে।
অসাধারণ অসাধারণ। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইসটা আছে তোমার তেরোশো নিরানব্বই, তেরোশো নিরানব্বই টাকা। তারপরে তো এটার মধ্যে ফিফটিন পার্সেন্ট অফ পেয়ে যাবে, কুর্তির মধ্যে fifteen percent off.
আচ্ছা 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 fifteen Percent off
হ্যাঁ, সুতোর কাজের মধ্যে যাবে, এটা সেম এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাবে।
সুতোর কাজের মধ্যে পুরোটা। হুম
এগুলো কিন্তু পুরো হ্যান্ড স্টিচের মধ্যে আছে। এটা যেমন আবার রেগুলার বেসিস একটা হ্যান্ড স্টিচের মধ্যে, আবার এটা যেমন একটু যাচ্ছে তোমার সিকোয়েন্সের কাজ করে, হ্যান্ড স্টিচ প্লাস সিকোয়েন্সের কাজ।
রেগুলার রেগুলার। দেখি এটার গলাটা। হ্যাঁ
এটা খুব সুন্দর সুন্দর কালেকশন এসেছে।
আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলোর দাম মানে একটা একটা রেঞ্জের আছে।
হ্যাঁ,
এটা যেমন সাতশো পঞ্চাশ টাকা আছে। তারপর হ্যাঁ ফিফটিন পার্সেন্ট অফ, কুর্তির মধ্যে ফিফটিন পার্সেন্ট অফ।
এর ডিসকাউন্ট আছে না আবার? ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে,
আর জামদানি আর সরি তাঁত আর হ্যান্ডলুমের মধ্যে twenty percent,
twenty percent off আছে।
আর এমনি রেগুলার ফ্যান্সি শাড়ির মধ্যে টেন পার্সেন্ট অফ।
আচ্ছা আচ্ছা, তো সব দেখালাম না, জাস্ট কয়েকটা দেখালাম, কারণ সব দেখাতে গেলে এমনিতে ভিডিও অনেক লম্বা হয়েছে, তাহলে অনেক লেন্থ হয়ে যাবো। আর সবাই ভিজিট করেন, ভিজিট করলে আপনি আপনার পছন্দ মতো যেটা পছন্দ এটা দেখে নিতে পারবেন, কারণ ভিডিও তো সব দেখানো সম্ভব না, ঠিক আছে না?
নিশ্চয়ই আপনারা এসে আরো ভালো করে হাতে দেখে নিয়ে যেতে পারবেন। শ্রী বালাজি টেক্সটাইলস, আমাদের অ্যাড্রেসটা রয়েছে seventy four Central Road, near Shibbari, opposite to Longtarai. আজকে আমরা শিফন শাড়ি, এমনি তো আমাদের স্টার্টিং রেঞ্জ তিনশো থেকে শিফন শাড়ি, কিন্তু একটু ভালোটাই দেখাচ্ছি। এটা রয়েছে একদম পাঁচশো রেঞ্জের মধ্যে পুরো শাড়ি। এই দেখতে একদম সফটনেস ভালোই আছে। তো এক্সট্রা, হ্যাঁ এটা আর বলতে হবে না, কিন্তু লেস লাগানো, তার সঙ্গে ব্লাউজ পিসও আছে।
শিফন শাড়ি তো সফট থাকে, এটা আর কইতে হয় না, শিফন শাড়ি তো কোয়ার কিছু থাকে না। ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা, উইথ ব্লাউজ পিস।
হুম, এটা ব্লাউজ পিসটা আছে। আর গিফটিং এর পারপাসেও কিন্তু এগুলো খুব ভালো, পাঁচশো টাকার রেঞ্জে খুব ভালো, সাথে বক্সও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতে একটু প্রিমিয়াম লাগবে, বক্স থাকলে মানে একটু প্রিমিয়াম লাগে, লাগে।
হ্যাঁ এটাই একটু প্রিমিয়াম লাগে, অনেকজন গিফটের মধ্যে খুঁজে, তাই বক্সের কথাটাও বলে দিলাম।
হ্যাঁ, তিনশো টাকা দিয়ে শিফন শাড়ি, বাহ দারুণ।
হুম, এটা এটা পাঁচশো টাকায়, কিন্তু তিনশো টাকা শিফন শাড়ি স্টার্টিং রেঞ্জ আছে।
শিফন শুরু,
অনেক কালার অপশন অ্যাভেলেবেল আছে।
সব দেখানো পসিবল না, জাস্ট একটা দুইটা একটা করে দেখাইতেছে আর কি, আপনারা ভিজিট করলে সব দেখতে পারবেন।
হ্যাঁ এটা।
এই যে আমার পেছনে আছে শ্রী বালাজি টেক্সটাইল, এটার অ্যাড্রেসটা করে দিয়ে আপনি কিভাবে আইবেন। এই যে সামনে দেখেন, এটা হচ্ছে সেন্ট্রাল রোড, বা যেটা আমরা কই আগে কামান চমনি কইতাম, এই সেন্ট্রাল রোড থেকে একদম সোজা যখন শিববাড়ির দিকে আইবেন, আপনি একটু যখন আইবেন তখন সামনে দেখবেন যে গোলবাজারের প্রথম যে শুরু হয় না যে স্ট্যাচুটা, এটা ঠিক মাঝ বরাবর, মাঝ বরাবর হলো শ্রী বালাজি টেক্সটাইল, তার অপোজিটে হলো লংতরাই। তো আশা করি চিন্তা অসুবিধা হইতো না। তারপরে যদি কারোর অসুবিধা হয় তাহলে ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে আপনারা ফোন করলে দোকানের অ্যাড্রেসটা কিন্তু পেয়ে যাবেন। মানে আবারও কাজে খুব সহজ ভাষায় আমরা যেটা কামান চমনি কই, তো কামান চমনির নামে আমরা বেশি চিনি। কামান চমনির থেকে সোজা আপনি যখন সামনের দিকে একটু আইবেন তখন দেখবেন সামনে শিববাড়ি আছে। সেই শিববাড়িতে শিববাড়িতে ফাইরিয়া কয়েক কদম মাইরে দেখবেন যে আপনার ডান হাতে আছে লংতরাই, বাম হাতে আছে শ্রী বালাজি টেক্সটাইল।